আপনারা যদি একটা অঞ্চলের মানুষকে বুঝতে চান তাহলে সেখানকার কাঁচা বাজারে যাবেন এবং সেখানকার লাইব্রেরিতে যাবেন। উনি বলছেন একটা বই তখনই পড়া হয় যখন বইটা পড়ার শেষে আপনি বইটার একটা সারমর্ম লিখতে পারেন। এটার কোনো ব্যাকরণগত সৌন্দর্য থাকতে হবে না, এটা লিখে নাম্বার পেতে হবে না। এছাড়াও যারা বই পড়তে অস্বস্তি বোধ করেন তাদের জন্য আমি বইটা বিশেষভাবে রেকমেন্ড করছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। রকমারি বইটকের আজকের এপিসোডে আমরা একটা ইন্টারেস্টিং বই নিয়ে আলাপ করব। খুব সুখপাঠ্য একটা বই, আমার নিজের পছন্দের বই। আমি ব্যক্তিগতভাবে বইটা অনেকবার পড়েছি। আপনারা আমার পাশে দেখতে পাচ্ছেন যদ্যপি আমার গুরু, যেটি লিখেছেন আহমদ ছফা, এবং তিনি তার গুরুকে উদ্দেশ্য করেই বইটি লিখেছেন, গুরুকে নিয়েই বইটি লিখেছেন। সে ব্যাপারে আমরা ডিটেল কথা বলবো। তার আগে একটা কথা বলি যে এই বইটা আমি সাধারণত যখন কাউকে দেখি যে যার বই পড়ার অভ্যাস নেই, এমন অনেক মানুষের সাথে আমার কথা হয়, বলে যে ভাই আমার তো বই পড়ার অভ্যাস নেই, আমি তো বই বেশিক্ষণ মনোযোগ দিতে পারি না। সো তাদের অনেককেই এই বইটা আমি গিফট করেছি এবং খুব ভালো রেজাল্ট পেয়েছি। একটা খুব ভালো অভিজ্ঞতা বলি, বাংলাদেশের একটা খুব অন্যতম সেরা স্টার্ট আপের একজন জনক, আমার বয়সে জুনিয়র, তার সাথে একদিন আমার একটা দীর্ঘ ভ্রমণের ভিতর কথা হচ্ছিল। তো সে স্বাভাবিকভাবেই সেই সময়, আজকে থেকে এটা 6-7 বছর আগের কথা, বই পড়তো না। তো আমি কিছু বই পড়তাম, এপিসোড করতাম ইত্যাদি। তো সে আমাকে এক পর্যায়ে বললো যে ভাই আমি তো বই পড়ি না। তো বললাম কেন? বললো যে আমার বই পড়ার মনোযোগ থাকে না। সো আমি বললাম আমি তোমাকে একটা বই ট্রাই করতে পারি, তুমি দেখো এই বইটা কি করা যায়। তাকে আমি বাসায় নিলাম এবং আমার বাসায় এই বইটারই একটা কপি ছিল। তো আমি বইটা তাকে দিলাম। সে বিদেশে থাকে, তখনও বিদেশে ছিল। সো সে বইটা নিয়ে চলে গেল। মজার ব্যাপার, সেই বছরের শেষ পর্যায়ে এসে সে তার পড়া ওই বছরের যতগুলো বই সবগুলো একটা রিভিউ লিখলো, এবং তখন থেকে এখন পর্যন্ত সে মোটামুটি সব বছরেই বইয়ের একটা রিভিউ দেয়। কিন্তু মজার ব্যাপার, তার যে এই বই পড়ার অভ্যাস শুরু হয়েছিল যে বইটি দিয়ে, সেই বইটি হচ্ছে যদ্যপি আমার গুরু বাই আহমদ ছফা। সো আমরা আহমদ ছফা সম্পর্কে হয়তো আপনারা অনেকেই জানেন। আরেকজন প্রখ্যাত ব্যক্তি সলিমুল্লাহ খান স্যার, তিনি বিভিন্ন সময় আহমদ ছফার কথা বলেন। আমার মনে হয় বাংলাদেশে সমসাময়িককালে আহমদ ছফার সম্পর্কে তিনি যতবার বলেছেন ততবার হয়তো আমরা আহমদ ছফার নাম শুনিনি। আহমদ ছফা এক কথায় বললে একজন বাঙালি সাহিত্যিক, চিন্তাবিদ, এবং উনি যেই সমস্ত মানুষকে দিয়ে প্রভাবিত হয়েছিলেন আহমদ ছফা, তার মধ্যে অন্যতম সেরা ব্যক্তি হচ্ছেন প্রফেসর আব্দুর রাজ্জাক স্যার। এবং প্রফেসর আব্দুর রাজ্জাক স্যারকে নিয়েই কিন্তু এই বইটি কতটা ইতিহাস, কতটা আত্মজীবনী। কিন্তু আমার কাছে সবচেয়ে ভালো লাগে এই ধরনের বইয়ের ক্ষেত্রে যে গুরুগম্ভীর ইতিহাস আমাদেরকে এখানে পড়তে হয় না, বরঞ্চ আহমদ ছফা তার নিজের জবানিতে তিনি যেভাবে তার গুরুকে এবং সেই সময়ের অন্যান্য মানুষ এবং সময়কাল, রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি, চাওয়া পাওয়া, আশা হতাশা সবকিছুকে তিনি যেভাবে দেখেছেন, তিনি যে সেভাবে বর্ণনা করেছেন যেন তিনি কাউকে একটা গল্প বলছেন। সেই গল্পের ফাঁকে ফাঁকে এই প্রফেসর আব্দুর রাজ্জাকের মতো একজন মহান মানুষ উঠে এসেছেন। এবং আমার মনে হয় যারা এই বইটি পড়েননি বা যারা প্রফেসর রাজ্জাক সম্পর্কে জানেন না, তারা বাংলাদেশের একটা অন্যতম সেরা মানুষ বা একটা সেরা চরিত্র সম্পর্কে তারা অজানাই থেকে গেছেন। সো আমার বিশ্বাস আপনারা বইটা সংগ্রহ করবেন এবং বইটা পড়বেন। আমি বইটার ভিতরের কতগুলো গুরুত্বপূর্ণ জিনিস আপনাদেরকে বলবো। তার আগে প্রফেসর আব্দুর রাজ্জাক সম্পর্কে খুব সংক্ষেপে বলি। তিনি মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন এবং তিনি ইউকেতে ওনার থিসিস বা পিএইচডি করার জন্য গিয়েছিলেন। হ্যারল্ড লাস্কি নামের একজন সেই সময়ের প্রখ্যাত রাজনীতিবিদ এবং শিক্ষক, তার কাছে তিনি থিসিস শুরু করেছিলেন, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে তিনি সেই থিসিসটি কমপ্লিট না করে, পিএইচডি কমপ্লিট না করে দেশে ফিরে আসেন। বাকি পুরো জীবন তিনি একটা সাদামাটা জীবন কাটিয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিলেন, অনেক মানুষকে তৈরি করার পিছনের কারিগর হিসেবে প্রফেসর রাজ্জাক কাজ করেছেন এবং তার জীবনের অসংখ্য ছোট বড় ঘটনা যেগুলো আহমদ ছফার সাথে তার একই সাথে ঘটেছে, আহমদ ছফা প্রত্যক্ষ করেছেন, সেই জিনিসগুলোকে আহমদ ছফা এই বইয়ের ভেতর নিয়ে এসেছেন। সো এই বইয়ের পাতায় পাতায় আমরা একজন প্রফেসর রাজ্জাককে নতুনভাবে উপলব্ধি করব, প্রফেসর রাজ্জাকের জ্ঞান, পরিধি, তার সাদামাটা জীবনযাপন, সেই বিষয়গুলো সম্পর্কে কথা বলবো। তবে আলোচনার একদম শুরুতে আহমদ ছফার সাথে প্রফেসর রাজ্জাকের কিভাবে দেখা হলো সেই ঘটনাটা আমি বই থেকেই তুলে ধরবো। সেই সময় বাংলা একাডেমি থেকে একটা পিএইচডির জন্য একটা বিশেষ অনুদান পেয়েছিলেন আহমদ ছফা। তিনি কেবল এমএ ফাইনাল পরীক্ষা দিয়েছেন এবং তিনি খুঁজছিলেন যে এমন একজন প্রফেসরের আন্ডারে তিনি এই থিসিসটা করবেন। যদিও তার থিসিস ছিল বাংলা সাহিত্যের উপরে, কিন্তু কেন যেন সবাই তাকে বলল যে তোমার উচিত প্রফেসর রাজ্জাকের কাছে যাওয়া। প্রফেসর রাজ্জাক মূলত পলিটিক্যাল সায়েন্স বা এইসব বিষয় নিয়ে কাজ করতেন। তো একদিন তিনি খোঁজ করতে করতে প্রফেসর রাজ্জাকের যে ঢাকা ইউনিভার্সিটির বাসভবন, সেখানে গিয়ে উপনীত হলেন। তারপরের একটা সামান্য ঘটনা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি বইয়ের 15 এবং 16 নম্বর পৃষ্ঠা থেকে। প্রফেসর রাজ্জাকের ঘর সম্পর্কে বলা হচ্ছে, ঘরটির পরিসর বিশেষ বড় নয়, চারদিক বই পুস্তকে ঠাসা। ঘরটিতে একটিমাত্র খাট, না খাট বলা ঠিক হবে না, চৌকি। সামনে একটা ছোট টেবিল, চৌকিটির আবার একটা পায়া নেই, সে জায়গায় বইয়ের ওপর বই রেখে ফাঁকটুকু ভরাট করা হয়েছে। চমৎকার ব্যবস্থা। পুরনো বইপত্রের আলাদা একটা গন্ধ আছে। আমি সেই বইপত্রের জঞ্জালে হতবিহ্বল হয়ে দাঁড়িয়ে আছি। এই ঘরে যে কোনো মানুষ আছে প্রথমে খেয়ালই করিনি। হঠাৎ দেখলাম চৌকির ওপর একটা মানুষ ঘুমিয়ে আছে। একখানা পাতলা কাঁথা, সেই মানুষটার নাক অবধি টেনে দেয়া, চোখ দুটি বোজা, মাথার চুল কাঁচা পাকা। অনুমানে বুঝে নিলাম ইনি প্রফেসর রাজ্জাক। ঘরের দ্বিতীয় একজন মানুষের আবির্ভাব ঘটেছে। খাটে শোয়া মানুষটি কি করে যেন বুঝে গেলেন। তিনি চোখ খুলে নাক মুখ থেকে কাঁথাটি সরিয়ে বললেন, ক্যাডা। আমরা তার এই যে বাচনভঙ্গি, তার কথা বলার ধরন, এসব নিয়ে হয়তো সংক্ষেপে পরে আলাপ করব। কিন্তু খেয়াল করেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রথিতযশা শিক্ষক এই ধরনের একটা সাধারণ ঘরে তিনি থাকেন এবং আহমদ ছফার সাথে তার দেখা হলো। এগুলো মুক্তিযুদ্ধের আগের কথা। এরপরে মুক্তিযুদ্ধ শুরু হয়ে গেল, আহমদ ছফা বেঁচে ফিরে আসলেন, প্রফেসর রাজ্জাকও বেঁচে ফিরে আসলেন এবং তাদের পুনরায় দেখা হলো 1972 সালে। এই 72 সাল থেকে 1984 সাল পর্যন্ত মোটামুটি 12 বছরে আহমদ ছফা বলছেন যে আমি প্রতি সপ্তাহে একবার প্রফেসর রাজ্জাকের কাছে যেতাম এবং তাদের যে আলাপ আলোচনা হতো, কথাবার্তা হতো, নিজেদের মধ্যে যে বাদ বিতণ্ডা হতো, তর্ক বিতর্ক হতো, রাগ অভিমান হতো, সেইগুলো ঘটনাই কিন্তু এখানে চলে আসছে।
এবং এই পুরো বইটি পড়লে আপনারা বুঝতে পারবেন যে একজন গুরু এবং একজন শিষ্যের মধ্যে সম্পর্ক আসলে কেমন হবার কথা। আহমদ ছফা সবসময় বলতেন, প্রফেসর রাজ্জাক কখনো তার কাজ সম্পর্কে সরাসরি কোনো মন্তব্য করতেন না, আবার তিনি কোনো কিছু সরাসরি বলেও দিতেন না, বরঞ্চ তাকে কোনো একটা আইডিয়া জিজ্ঞেস করলে তিনি একটা বই রেফার করে দিতেন। এবার চলুন আমি প্রফেসর রাজ্জাকের সাদামাটা জীবন সম্পর্কে আপনাদেরকে বলি। তিনি সবসময় ঢাকাইয়া ভাষায় কথা বলতেন, কারণ তিনি তার জন্ম এবং বেড়ে ওঠাটাকে জীবনে ধারণ করার চেষ্টা করতেন। তিনি বিলেতে গিয়েছেন, উচ্চশিক্ষিত মানুষ, এজন্য তিনি তার গোড়ার বিষয়টাকে ভুলে যেতে চাননি। এজন্য এত বড় একজন প্রফেসর হওয়া সত্ত্বেও তিনি সবসময় ঢাকাইয়া ভাষায় কথা বলতেন, সেভাবেই চলাচল করতেন। তার পোশাক ছিল খুব সাদামাটা, লুঙ্গি, ঘাড়ে একটা গামছা, কখনো পাঞ্জাবি। তার সাদামাটা জীবন সম্পর্কে এই বইতে অন্তত কয়েকটা ঘটনা জানতে পারা যায়। যেমন একটা হচ্ছে হেনরি কিসিঞ্জার যেবার বাংলাদেশে আসলেন স্বাধীনতার পর, তিনি প্রফেসর রাজ্জাকের সাথে দেখা করতে চাইলেন। তো আহমদ ছফা সেই সময় কোনো একটা কারণেই রাজ্জাক সাহেবের বাসায় গিয়েছেন এবং দেখতে পারলেন যে তিনি একটা লুঙ্গি এবং কাঁধে একটা গামছা দিয়ে বের হয়ে যাচ্ছেন। সবাই জিজ্ঞেস করলেন, স্যার আপনি কোথায় যাচ্ছেন? প্রফেসর রাজ্জাক বললেন, কিসিঞ্জারের লগে দেখা করে আসি। সবাই বললেন, আপনি এই পোশাকে যাবেন? তিনি বললেন, কি অসুবিধা, কিসিঞ্জার তো আমাকে চিনে। পরে তার একটা খুঁজে পাওয়া গেল পাঞ্জাবি, যেটা কিনা একটা মুড়ির টিনের মধ্যে ছিল, সেটা পরে তিনি বেরিয়ে গেলেন। আরও বইয়ের মধ্যে অন্তত দুটো ঘটনা পাওয়া যায় যেখানে আহমদ ছফার বাসায় কিংবা আহমদ ছফার প্রেসে এসেছিলেন প্রফেসর রাজ্জাক, কিন্তু তার প্রেসের লোকেরা অথবা বাসার লোকেরা তাকে চিনতেই পারেনি। একজন সাধারণ ফকির বা সাধারণ মানুষ মনে করে তাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছিল। আজীবনকাল প্রফেসর রাজ্জাক চেষ্টা করেছেন অন্যের সাহায্য করে যাবার জন্য। প্রতিভাবান কেউ তার কাছে এসেছেন, কিন্তু তিনি তাকে ফিরিয়ে দিয়েছেন এমন কখনোই হয়নি। কিন্তু তাকে তেল দিয়ে তার কাছ থেকে কাজ হাসিল করে নেবার উদ্দেশ্যে যদি কেউ এসেছিল, তো তাকে তিনি ঠিকই ফিরিয়ে দিতেন। প্রফেসর রাজ্জাকের পরোপকার এবং নিজের সমালোচনা মেনে নেওয়ার যে অসম্ভব ভালো একটা গুণ ছিল, সেটার একটা সুন্দর ঘটনা এই বইয়ের মধ্যে আমরা পাই। এটা প্রফেসর সলিমুল্লাহ খানকে নিয়ে একটা ঘটনা। আপনারা সবাই প্রফেসর সলিমুল্লাহ খানকে চিনেন। তখন তিনি খুব ইয়াং একজন ছাত্র এবং তিনি প্রফেসর রাজ্জাকের নিয়ে একটা কড়া সমালোচনামূলক বই লিখে ফেলেছিলেন এবং সেটা প্রচারও করেছিলেন। এভেঞ্চুয়ালি এই বইটার একটা কপি বা লেখাটার একটা কপি প্রফেসর রাজ্জাকের কাছে এসে পৌঁছায় এবং প্রফেসর রাজ্জাক সেটা পড়েন। পরবর্তীতে সলিমুল্লাহ খানের একটা প্রশংসাপত্রের দরকার হয় ক্যামব্রিজের একটা বৃত্তির জন্য এবং তিনি কোনো না কোনোভাবে প্রফেসর রাজ্জাকের কাছে আসেন এবং প্রফেসর রাজ্জাক কিন্তু তাকে প্রশংসাপত্রটি লিখে দেন। আহমদ ছফা তাকে জিজ্ঞেস করেছিলেন যে, স্যার, এই সলিমুল্লাহ ইয়াং একটা ছেলে, সে আপনাকে নিয়ে এত সমালোচনা লিখলো, কিন্তু আপনি কেন তাকে প্রশংসাপত্র এত সহজে লিখে দিলেন? প্রফেসর রাজ্জাকের উত্তর ছিল, কারণ ছেলেটা প্রতিভাবান, সে আমাকে নিয়ে খারাপ কথা লিখেছে তো কি হয়েছে, তার লেখার হয়তো বা যুক্তি আছে, কিন্তু আমি তার গুণের সম্মান করি। আন্তর্জাতিক বিভিন্ন জার্নালে এবং বিভিন্ন পত্রিকায় প্রফেসর রাজ্জাককে নিয়ে অনেক ভালো ভালো কথাও লেখা হয়েছে, সেগুলোর রেফারেন্স আমরা এই বইতে পাই।
এই বইতে আমরা জানতে পারি কতগুলো বড় বড় দেশীয় এবং আন্তর্জাতিক চরিত্র, যেমন লাস্কির কথা আপনাদেরকে বলেছি। এছাড়া বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের আগে এবং পরে কতগুলো ঐতিহাসিক চরিত্র, যেমন মুনির চৌধুরী, জসিমউদ্দিন, জয়নুল আবেদিন, এ কে ফজলুল হক, কাজী মোতাহার হোসেন, এনাদের কথাগুলো এসেছে। এবং বইটা যখন আপনি পড়বেন আপনার কাছে মনে হবে এই মানুষগুলো যেন জীবন্ত হয়ে উঠেছেন এবং তার কথাগুলো যেন আপনি সরাসরি শুনতে পাচ্ছেন। আন্তর্জাতিক অনেক পত্রিকায় প্রফেসর রাজ্জাককে নিয়ে অনেক গুণবাচক কথাবার্তা লেখা হয়েছে। কোনো একটা পত্রিকায় লেখা হয়েছিল যে বাংলাদেশের যে ৬ দফার আন্দোলন, সেটার যে তাত্ত্বিক চিন্তাটা, এটা এসেছিল প্রফেসর আব্দুর রাজ্জাকের কাছ থেকে। স্বাধীনতার পর দিল্লি বিশ্ববিদ্যালয় প্রফেসর আব্দুর রাজ্জাককে ডিলিট উপাধি দান করেন, আর এরপরেই বাংলাদেশ সরকার তাকে জাতীয় অধ্যাপক ঘোষণা করেন। এই বইটার মধ্যে আপনারা অসংখ্য মজাদার ঘটনা পাবেন, তার মধ্যে আমি দুই একটা বলে শেষ করব, কারণ ভিডিও শেষ করতে হবে। সবগুলি প্রফেসর রাজ্জাকের নিজের অভিজ্ঞতা থেকে মজার কিছু কথা। যেমন তিনি বলতেন যে আপনারা যদি একটা অঞ্চলের মানুষকে বুঝতে চান তাহলে সেখানকার কাঁচা বাজারে যাবেন এবং সেখানকার লাইব্রেরিতে যাবেন, তাহলে বুঝতে পারবেন তারা কি ধরনের খাবার খায় এবং তারা কি ধরনের জ্ঞান চর্চা করে। এই দুটার কম্বিনেশনে আপনি ওই অঞ্চলের মানুষ সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। আরেকটা জায়গায় তিনি আহমদ ছফাকে বলছিলেন যে তুমি যখন কোনো একটা বড় বই পড়ো তখন কি তুমি নোট করো, দাগ দিয়ে দিয়ে নোট করো? উত্তর হচ্ছে আহমদ ছফা করতেন না। তার উত্তরে তিনি বলছেন যে চাষ করার সময় জমিতে সেচ যখন দেয় তখন কিন্তু আল বেঁধে নিতে হয়, কারণ আল না বাঁধলে পানিটা বাইরে বের হয়ে যাবে। এরকম তিনি আরেকবার বলছেন যে একজন লেখক যখন লিখেন তার লেখাটা হচ্ছে পুকুরে ঢিল ছোড়ার মতো, অর্থাৎ আপনি যত জোরে পুকুরে ঢিলটা ছুড়বেন সেটা তত বেশি বড় ওয়েভ তৈরি করবে। একজন লেখক যত ইম্প্যাক্টফুল ইন্টেন্সিটি দিয়ে লিখবেন তার লেখাটা তত বেশি মানুষের উপর ইম্প্যাক্ট ক্রিয়েট করবে। কিন্তু একজন রিডার, বেশিরভাগ ক্ষেত্রে আমরা তো বই পড়ি, আপনারাও হয়তো বই পড়বেন, বইটি পড়বেন, উনি বলছেন একটা বই তখনই পড়া হয় যখন বইটা পড়ার শেষে আপনি বইটার একটা সারমর্ম লিখতে পারেন। এটার কোনো ব্যাকরণগত সৌন্দর্য থাকতে হবে না, এটা লিখে নাম্বার পেতে হবে না, কিন্তু বইটা যে আপনি বুঝেছেন সেটা যদি আপনি লিখতে পারেন তাহলে বোঝা যাবে যে বইটা আপনি কিছুটা হলেও বুঝেছেন। এরকম অসংখ্য মজার মজার জিনিস আপনি পাবেন এই বইটার মধ্যে। আমি খুব স্ট্রংলি সাজেস্ট করি এই বইটা সংগ্রহ করে পড়ার জন্য। রকমারিতে বইটা পাওয়া যাবে, আমরা বইয়ের লিঙ্ক নিচে দিয়ে দিচ্ছি। এছাড়াও যারা বই পড়তে অস্বস্তি বোধ করেন, আমি আগেও বলেছি ভিডিও শুরুতে, তাদের জন্য আমি বইটা বিশেষভাবে রেকমেন্ড করছি, কারণ খুব ছোট্ট একটা বই, খুব বেশি পাতা না। আমি যদি বলি টু বি ভেরি স্পেসিফিক 112 পৃষ্ঠার একটা বই আপনি এক রাতে পড়ে ফেলতে পারবেন। যদি কারো এক রাতে পড়তে অসুবিধা হয় আপনি এক সপ্তাহের মধ্যে পড়ে ফেলতে পারবেন। এবং পড়া শেষে আপনি একদিক থেকে প্রফেসর আব্দুর রাজ্জাকের মতো একজন ক্ষণজন্ম মানুষ যে বাংলাদেশে জন্মেছিলেন বা আমাদের মাঝে ছিলেন, সেরকম একজন মানুষ সম্পর্কে যেমন জেনে যাবেন, আরেকদিকে আপনার একটা বড় উপলব্ধি হবে যে আপনি একটা বই পড়া শেষ করে ফেললেন। দর্শক, আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। আমি আপনাদের কাছে দুটো প্রশ্ন রেখে ভিডিও শেষ করব। একটা হচ্ছে, প্রফেসর রাজ্জাকের মতো এমন গুরু এবং শিষ্য আহমদ ছফা, এরকম গুরু শিষ্যের সম্পর্ককে আপনারা কিভাবে দেখেন? আপনাদের জীবনে কি আপনারা কোনো গুরুকে পেয়েছিলেন? তিনি আপনার জীবনে কি কি নতুন জিনিস আপনাকে উপলব্ধি শিখিয়েছে? আমাদের কমেন্টে লিখতে পারেন।
তার পাশাপাশি এটাও লিখবেন যে আগামীতে বৈঠকের নতুন পর্বে আপনারা কোন ধরনের বই চান যে আমরা ডিসকাস করি। তো আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। আপনারা বইটা পড়বেন, আপনাদের রিভিউ দিবেন, আমি জানার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত, আগামী পর্বে না দেখা হওয়া পর্যন্ত আপনারা যে যেখানে আছেন অনেক ভালো থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
এক লক্ষাধিক পণ্য আর অসংখ্য সুবিধা নিয়ে আস্থার রকমারি আপনার দোরে। যা কিছু দরকারি সাথে আছে রকমারি। বই ও পণ্য অর্ডার করতে ভিজিট করুন এখনই।